ইন্ডাস্ট্রিতে যখন অশ্লীলতায় ভরে গেল একটি সময় এসে 2007-8-এর দিকে, তো তখন আমি একটু পিছনে ব্যাক টু the pavilion, মানে পিছনের দিকেই চলে গিয়েছিলাম। কারণ আমি মনে করি এই সমাজের প্রতি আমাদের একটি দায়বদ্ধতা আছে। কাজ করলেই হবে না, টাকার জন্য আমাকে দৌড়ালে হবে না। টাকা কোনো মানুষকে বড় কিছু এনে দেয় না। মানুষের জীবনে অনেক কিছু চিন্তা ভাবনা করে এগোতে হবে যে আমি এই সমাজকে কি দিব। এই সমাজে কিন্তু অনেকে নোংরামি করে, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ আপনি নেক্সট জেনারেশন কি দিবেন, এটা আপনাদের প্রত্যেককে কিন্তু ভাবতে হবে, প্রত্যেকটা মানুষকে ভাবতে হবে। এটা আমরা কিন্তু ভাবি না। যখন আমি দেখলাম যে এই নোংরামি, ফিল্ম হলো গিয়ে কমার্শিয়াল, বাণিজ্যিক ধারার একটি ওখানে চলচ্চিত্র, চলমান চিত্র, যে ছবি চলতে থাকে, কিন্তু সেখান থেকে না গিয়ে চলে আসলো অশ্লীল ধারায়।
তোমার মাথাটা সরাও মিয়া। জি, বাণিজ্যিক ধারা।
সেই অশ্লীলতা তো আমাকে স্যুট করে না আমি মনে করেছি। কারণ আমি সবসময় মনে করি আমি যেখান থেকে, যে ফ্যামিলি থেকে আমি বিলং করি, আমার ফ্যামিলি কখনো এটাকে অ্যাকসেপ্ট করবে না, এই সমাজ আমাকে অ্যাকসেপ্ট করবে না, আমি নিজেকে অ্যাকসেপ্ট করতে পারবো না। বিধায় আমি ওখান থেকে ব্যাক টু the pavilion আমি চলে গিয়েছিলাম আমার জায়গায়। যদি আবার সেরকম সময় সুযোগ হয় ইনশাআল্লাহ কাজ করব। এবং আমি মনে করবো যে যে গভর্নমেন্ট আসুক, এই ফিল্ম ইন্ডাস্ট্রির উপরে কাজ করা উচিত।